হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝখানে আজকে আমি সসের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি গোটা গোটা টমেটোগুলো ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন চার ফাল করে কাটবো এবং তার সাথে পেঁয়াজ রসুনটাও কুচি করে নিয়েছি। টমেটোগুলো ভালোভাবে আমি কড়াইতে দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে এটা সেদ্ধতে বসিয়ে দেব, কারণ পাকা টমেটো থেকে এমনিতেই খুব পরিমাণেই জল ওঠে, এই জন্য আমি একটু পরিমাণ জল দিয়ে সেদ্ধতে বসিয়ে দেব যাতে ওই জলটাই মানে লেগে না যায়, এই জলটাই থাকে আর ওই জলটা বেরোয় গ্রেভিটা হয়। তো কিছু সময় পর আমি হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাও দিয়ে নিয়েছিলাম। রসুন দিয়েছিলাম খুবই কম, পেঁয়াজটা একটা দিয়েছিলাম, দিয়ে দিলাম সেদ্ধতে যাতে পেঁয়াজ রসুনটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ঢাকনিটা তুলে দেখি মানে টমেটোগুলো গলেই গেছে। তো আমি হাতা দিয়ে দেখছিলাম আসলে কি গলেছে কিনা, তো দেখলাম গলে গেছে। বাট এখানে একটা কথা আছে যে টমেটোর চোচাগুলো মোটা বিধায় মানে গ্রেভিটা একটু কম হবে, বাট ব্লেন্ডারে দিলে এটা ভালো হতো, মানে সব একবারেই থেকে যেত। আমি যেহেতু ঝুড়িতে এটা চেপে চেপে রস বের করব, সেজন্য আমার একটু কম রসই বের হবে, মানে গ্রেভিটা বের হবে, আর বেশিটাই ফেলিয়ে দিয়ে ফেলে দিতে হবে। আমি আবার ঢাকনি দিয়ে ঢেকে দেব টমেটোটা আর একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো টমেটো এখানে মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে বিধায় আমি হাতা দিয়ে ভালোভাবে এটা চেপে চেপে মজিয়ে নিচ্ছি, যাতে নামানোর সময় যখন মানে ডাল চামচ যেটা বলে ওটা দিয়ে ভালোভাবে ছেঁকলে যাতে কিছুটা পরিমাণ ওর থেকে গ্রেভিটা বের হয়। আমি এখানে ছেঁকনি দিয়ে যে এভাবে চেপে চেপে গ্রেভিটা বের করছিলাম। ব্লেন্ডারে দিলে একটু ফেলা যেত না, এই জন্য আমার কাছ থেকে অনেকটাই মানে ফেলে দিতে হয়েছে। তো গ্রেভিটা আমি আবার কড়াইটা ভালোভাবে ধুয়ে কড়াইতে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এখন একটু পরিমাণ মতো ঝাল আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মানে জালটা দিয়ে দিতে হবে, নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে চারিদিকে লেগে না যায় আর সসটা যাতে ভালোভাবে হয়। সস প্রায় মাঝামাঝিতে এখন আমি চিনি অ্যাড করে দেব স্বাদ মতো, বেশি চিনি না। আমি চিনিটা অ্যাড করে দিয়ে আমি আবার ভালোভাবে নাড়িয়ে দেবো যাতে লেগে না যায়। আমি মাঝে দেখছিলাম সসটার কি আসলেও ঘনত্ব এসেছে কি না, না এখনও আসেনি। তো আমি আবারও <clears throat> ভালোভাবে নাড়াচাড়া করছি যাতে সসটা ভালোভাবে মানে এঁটে আসে।
প্রায় আমার সসটা হয়ে এসেছে। তারপরেও আমি আরেকটু নাড়াচাড়া করছিলাম, একটু বেশি ঘন। এখানে আমার সসটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।